এবারে যে খবরের দিকে চোখ রাখতে হবে, ভোট দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন kaliyaganj এর শেঠ কলোনি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ে উনসত্তর নম্বর বুথে ভোটদান করেছেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। কার্তিক পালের ভোটদানকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে।
उसके पीछे का जैसे वहाँ खड़े हो जाते सब। नहीं, यहाँ तक विजुअल आता है सर। बिना परमिशन के हम लोग अंदर नहीं अंदर नहीं जाना है, अंदर नहीं, अंदर नहीं जाना है। कैंडिडेट है सर।
ভোট দিলাম, খুব ভালো লাগলো, বিশেষ করে সংসদীয় নির্বাচনে এবং যেটা ভারত সরকার কিভাবে তৈরি হবে, দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জায়গায় ভোট দিলাম, খুবই ভালো লাগছে।
এখন কোথায় কোথায় যাবেন?
এখন যেখানে যেখানে গন্ডগোল হবে সেখানে সেখানে আগে যাবো, আর যেখানে যেখানে ভালো থাকবে মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিবে, মানুষ উৎসবের মতো ভোট দিবে, তার এটা গণতান্ত্রিক অধিকার।